১৯৭১ সালে pakistan bangladesh থেকে যে সকল সম্পদ নিয়ে গিয়েছিল সেগুলো কি অবশেষে ফেরত আসবে? যে বিভীষিকাময় গণহত্যা তারা চালিয়েছিল তার জন্য কি তারা ক্ষমা চাইবে? এই প্রশ্নগুলো এখন আর কল্পনা নয়, এই প্রশ্নগুলো আজ বাস্তবতা। চলুন জেনে নেই bangladesh এবং পাকিস্তানের মধ্যে সম্প্রতি যে আলোচনা এবং বৈঠক হয়েছে তাতে কি কি সিদ্ধান্ত আসলো। bangladesh সরকার পাকিস্তানের কাছে প্রায় $4.2 billion, যা কিনা টাকার অঙ্কে প্রায় ৪৬,০০০ কোটি টাকা পাকিস্তানের কাছে দাবি করেছে। এই অর্থ ১৯৪৮ সাল থেকে ১৯৭১ সাল পর্যন্ত bangladesh থেকে pakistan নিয়ে গিয়েছে বিভিন্নভাবে। ইসলামাবাদ বা pakistan প্রথমবারের মতো এ বিষয় নিয়ে আলোচনায় সম্মত হয়েছে এবং আলোচনা করেছে। এটাকে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের একটা কূটনৈতিক সফলতা হিসেবে ধরাই যায়। ১৯৭১ সালে pakistan বাংলাদেশে যে গণহত্যা বা জেনোসাইড চালিয়েছে তার জন্য সাধারণ ক্ষমা বা জেনারেল অ্যাপোলজির জন্য pakistan আলোচনার জন্য প্রস্তুত বলে এই আলোচনায় উঠে এসেছে। ১৯৭১ সালে দেশ স্বাধীন হওয়ার পরে অনেক পাকিস্তানি বাংলাদেশে আটকা পড়ে যায়। বর্তমানে যার সংখ্যা প্রায় ৩,২৫,০০০, তাদেরকে পাকিস্তানে ফেরত নেওয়ার বিষয়েও আলোচনা হয়েছে। এছাড়াও bangladesh এবং পাকিস্তানের মাঝে সরাসরি ফ্লাইট চালু করার বিষয়েও সিদ্ধান্ত এবং আলোচনা হয়েছে। যদি এই সিদ্ধান্তগুলো বাস্তবে রূপ নেয় তবে এটা কোনো অর্থনৈতিক নয়, ঐতিহাসিক ন্যায় বিচার ও মর্যাদাও পুনঃপ্রতিষ্ঠিত হয়। তবে অনেকেই বলছে পাকিস্তানের কাছ থেকে সাধারণ ক্ষমা এবং সেই সম্পদগুলো ফিরিয়ে আনা এত সহজ হবে না, তার জন্য কূটনৈতিক সম্পর্ক সচল রাখতে হবে। আপনার কি মনে হয় pakistan কি সাধারণ ক্ষমা বা জেনারেল অ্যাপোলজি চাইবে বাংলাদেশের কাছে? ফেরত দিবে $4.2 billion বা ৪৬,০০০ কোটি টাকা, যা কিনা বর্তমানে সংখ্যায় বা বর্তমানে টাকার মূল্য অনেক বেশি, সে টাকা কি pakistan ফেরত দিবে? আবার অনেকেই মনে করে পাকিস্তানের সাথে বাংলাদেশের যে সুসম্পর্ক তৈরি করার একটা চেষ্টা চলছে দু দেশ থেকেই, সেটা ভারত বা ইন্ডিয়া যারা কিনা আমাদের নিকটতম প্রতিবেশী তারা খুব ভালোভাবে নিবে না, এবং তারা যে এটা নিবে না সেটা কিন্তু আমরা আগে থেকে টের পাচ্ছিলাম বিভিন্ন রকম তৎপরতায়। যেমন তারা বাণিজ্যে এক ধরনের রেস্ট্রিকশন দেওয়ার চেষ্টা করছে, তার বিপরীতে যদিও bangladesh খুব সুন্দর একটা পদক্ষেপ নিয়েছে, যদিও তারা মুখে বলছে তারা বাণিজ্য যুদ্ধ চায় না বাংলাদেশের সাথে, because এখানে bangladesh এবং ভারতের দুইজনেরই স্বার্থ রয়েছে। এবং ভারত এক্ষেত্রে কি করবে সেটা কিন্তু এখন দেখার বিষয়, because Bharat যদি বাংলাদেশের সাথে পায়ে পা লাগিয়ে ঝগড়া করে তবে কিন্তু সেটা ভারতের জন্যই খারাপ হবে। কারণ হচ্ছে ভারতের সবচেয়ে নিকটতম প্রতিবেশী যদি চায়না বা পাকিস্তানের সাথে চলে যায় তাহলে কিন্তু ভূ রাজনৈতিক যে ইকুয়েশন রয়েছে সেখানে কিন্তু ভারত বড় রকমের বাধার সম্মুখীন হতে পারে। আবার এটাও ঠিক অনেকে মনে করছে যে পাকিস্তানের সাথে সুসম্পর্ক তৈরি করার মধ্য দিয়ে যে মেরুকরণ হচ্ছে তাতে ভারত সুযোগ পেলে বাংলাদেশকে একটা ইসলামিক রাষ্ট্র বা টেরোরিজমের আবার নতুনভাবে পুনরুত্থান ঘটানোর চেষ্টা করতে পারে, এবং সেটা কিন্তু তারা ইতিহাস সাক্ষী যে তারা এটা বিভিন্নবার করেছে এবং করবে, এবং এই কার্ডটাই তারা pakistan, bangladesh সহ মুসলিম কান্ট্রির সাথে খেলে, স্পেশালি তাদের দুপাশে bangladesh এবং পাকিস্তানের সাথে তারা এই কার্ডটা খেলে। অন্যদিকে চায়না যে বড় একটা প্লেয়ার রয়েছে, গ্লোবাল প্লেয়ার, তার সাথে বাংলাদেশের সুসম্পর্ক কিন্তু ভালোভাবে নিচ্ছে না ভারত। সো ভারত যে কথাই বলুক না কেন, একটা গণতান্ত্রিক দেশ হিসেবে, একটা স্বাধীন দেশ হিসেবে আমাদের বর্তমান সরকার সকল দেশের সাথে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করছে এবং সেটা বাণিজ্যের ক্ষেত্রে আসলে সমানে সমান হওয়া উচিত, যার যেটা দরকার সেটা সম্মানের সাথে দেওয়া নেওয়া করা উচিত, সেই ব্যাপারটা কিন্তু করছে। কিন্তু এই সম্মানের সাথে দেয়া নেওয়া বা ট্রেডিং ব্যাপারটা কিন্তু ভারত এতদিন করে অভ্যস্ত না। তারা সবসময় নিয়ে গিয়েছে কিন্তু কিছু দেয়নি, বা যা নিয়েছে তার তুলনায় ১০০ ভাগ নিলে এক ভাগ দিয়েছে। কিন্তু সেই জিনিস যে এখন চলছে না, সেটাই হয়তো বা হজম হচ্ছে না ভারতের। বাট এই যে বাংলাদেশের সাথে পাকিস্তানের একটা বৈঠক, এটা কিন্তু একটা ঐতিহাসিক বৈঠক। এর মধ্য দিয়ে বেশ কিছু বিষয়, যেসব বিষয় নিয়ে আমি বললাম, এসব বিষয় নিয়ে আলোচনা হয়েছে। এখন এগুলো কতটুকু কাজে রিফ্লেক্ট হয় সেটা আসলে সময় বলে দেবে, এবং তার সাথে সাথে অন্যান্য গ্লোবাল প্লেয়ার বা যারা বাংলাদেশকে নিয়ে কনসার্ন তারা কি সিদ্ধান্ত নেয় সেটা সময়ে বলে দিবে। আপনার মতামত কি অবশ্যই আমাদেরকে জানান, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.